চলুন শুনে আসি আরেকটু ভিন্ন খবর বাংলাদেশে মামার বাড়িতে বেড়াতে এসে দেশে ফেরা হলো না ভারতীয় নারী এবং শিশু বাংলাদেশে মামার বাড়িতে বেড়াতে এসে দেশে ফেরা হলো না দুই ভারতীয় নারী এবং বেনাকোল ঘিরাজ সীমান্ত এলাকা থেকে ভারতের মহারাষ্ট্র থেকে আসা কুসুম নামে এক নারী এবং তার শিশু কন্যাকে আটক করেছে বর্ডারগার্ড বাংলাদেশ বিজেপি সদস্যরা গত চার মাস আগে বাংলাদেশে যশোরের ঝিগর গাছাই মামার বাড়িতে অবৈধ পথে বেড়াতে আসেন কুসুম সোমবার সকালে বেনাপলি শাখার পোতা বাজার হয়ে ধুরা সীমান্ত দুই ভারতে প্রবেশকালে বিজেপির হাতে আটক হয় ভারত নারী এবং তার শিশুকন্যা কন্যা এ সময় গৌরী পাস নামে তার শিশুকে উদ্ধার করে বিজেপি সদস্যরা যশোর অনুবর্তের বিজেপি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকি জানান অবৈধ পথে ভারতে প্রবেশকালে আটক করায় নারী শিশু সহ দুই ভারতের নাগরিককে আটকৃত ভারতীয় নাগরিক কুশিন লেক্সম্যান গওয়াল্ড লেক্সম্যান গাভার্ড এর স্ত্রী এবং গৌরী ল্যাক্সম্যান পাস গাভাল এর মেয়ে তাদের বাড়ি মহারাষ্ট্রের পানবেন এলাকার চিতপাড়ায় বলে জানান বিজেপি কর্মকর্তা অবৈধ অনুপ্রবেশের দায়ী আটকিত ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে মামলা দায়ের মাধ্যমে দেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজেপি কর্মকর্তা হ্যাঁ হ্যাস আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব